সেপ্টেম্বর মাসে ভূমিষ্ঠ হবে দীপিকার সন্তান। এই মুহূর্তে তাই কাজকম্ম ছেড়ে বাড়িতেই বিশ্রামে রয়েছেন হবু মা দীপিকা। তবে বাড়িতে থাকলেও যেন দীপিকার মন পড়ে রয়েছে ফিল্মি দুনিয়ায়, অনুরাগীদের কাছে। তাই তো ঝটপট সুযোগ পেয়ে সোশ্যাল মিডিয়ার লাইভে এসে পড়লেন দীপিকা। ব্যাপারটা হলো, কল্কি two eight nine eight blockbuster হওয়ার পর দর্শকদের ধন্যবাদ জানানোর সুযোগ পাননি দীপিকা। নানা ব্যক্তিগত কারণে ব্যস্ত হয়ে পড়েছিলেন দীপিকা। তাই এবার সুযোগ পেয়ে লাইভে এসে অনুরাগীদের ধন্যবাদ দিলেন তিনি। দীপিকা বলেন, কল্কিকে ভালোবাসা দেওয়ার জন্য ধন্যবাদ সবাইকে। আপনাদের এই ভালোবাসার জন্যই কঠোর পরিশ্রম করে গেছে গোটা টিম। ভবিষ্যতে আরও ভালোবাসা চাই। বক্স অফিসে অপ্রতিরোধ্য কল্কির বিজয়রথ। একাধিক ভারতীয় সিনেমার রেকর্ড ভেঙে নতুন মাইলস্টোন দাঁড় করিয়েছেন এই ছবি। কিন্তু কেন কল্কির দ্বিতীয় পর্বে বাদ দীপিকা? নাগ অশ্বিন তৈরিও ছিলেন অভিনেত্রীকে মাতৃত্বকালীন একটা বিরতি দেওয়ার জন্য। তবে সিনেমার এহেন গগনচুম্বী সাফল্যের জেরেই সিদ্ধান্ত বদলাতে হলো। এই মতবস্থায় দীপিকা পাড়ুকোনের পরিবর্তে অন্য নায়িকাকে কাস্ট করার কথা ভাবছেন কল্কি সিকুয়াল নির্মাতারা। যদিও খবরের শিলমোহর বসাননি কেউই। Bureau report, U Bangla T V.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।